সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থার মধ্যেও করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার সুভাষ নগর জিপির রাঘারগুলে ঐতিহ্যবাহী শ্রীশ্রী নরসিংহ মন্দিরে রথযাত্রাকে ঘিরে লোকে লোকারণ্য। যোগাযোগ ব্যবস্থা ত্বরান্বিত করতে সাংসদ বিধায়কের দৃষ্টি আকর্ষণ করলেন ভক্তরা। হিন্দু ধর্মাবলম্বীদের 12 মাসে 13 পার্বণ, তার মাঝে মকর সংক্রান্তি উত্তরায়ণ অর্থাৎ পৌষ পার্বণ একটি ব্যতিক্রমী উৎসব। এই বিশেষ দিনটিকে উদযাপনে আবাল বৃদ্ধ বনিতা অধীর আগ্রহে বসে থাকেন। মঙ্গলবার ভোরের আলো ফুটতেই এই শুভক্ষণ এসে পৌঁছায়। সারাদিন থেকে গভীর রাত পর্যন্ত চলে অনুষ্ঠান। প্রভাতে উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিয়ে দিনটিকে স্বাগত জানান ভক্তবৃন্দ। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার 220 বছরের পুরানো ঐতিহ্যবাহী বাগারগুল গ্রামস্থিত নরসিংহ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত রথযাত্রাকে যেন ব্যতিক্রমী ভাবধারায় পালিত হয়। প্রতি বছরই প্রায় 20 থেকে 25 হাজার ভক্ত সমাগম হয়ে থাকে ওই মন্দিরে। তবে পূর্ত সড়ক থেকে মন্দির যাতায়াতের রাস্তাটি একেবারে বিপর্যস্ত। এ নিয়ে বিপাকে উদ্যোক্তারা সহ ভক্তবৃন্দরা। তারা করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা ও স্থানীয় বিধায়ক বিজয় মালাকার দৃষ্টি আকর্ষণ করে রাস্তাটি সংস্কারের দাবি জানিয়েছেন। দেখুন এই প্রতিবেদন।
মেলায় আগত সকল দর্শনার্থীগণকে মেলা কমিটির জন্য সবাইকে অনুরোধ করছি সাধ্যমতো দান করার জন্য। আপনারা অফিস গৃহে এসে রিসিটের মাধ্যমে আপনারা মন্দির নির্মাণের জন্য দান নির্মাণের জন্য সাধ্যমতো অংশগ্রহণ করুন। মেলায় আগত সকল দর্শনার্থীগণকে অনুরোধ করছি, নরসিংহ মেলা। মেলায় আগত সকল
ঠিকানা হচ্ছে গ্রাম বাগারগুল, পোস্ট অফিস রাকেশনগর, থানা ও জেলা, আগে ছিল করিমগঞ্জ, বর্তমান হয়েছে শ্রীভূমি।
আচ্ছা, আচ্ছা। এই কত বছর যাবৎ এই উৎসব পরিচালনা বা এই পৌষ মেলা?
এই পৌষ সংক্রান্তির মেলাটা প্রায় আমরা ময়মুরব্বির মুখে যা শুনেছি, তার থেকে আমরা অনুমান, মানে তাদের ভাষ্য মতে প্রায় 220 বছর চলছে অনুমান।
আমাদের দৃষ্টিতে যা দেখতে পেলাম যে এখানে অগণিত ভক্ত সমাগম ঘটে থাকে। হ্যাঁ, তো প্রতি বছরই কি এই ধরনের উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে উৎসব পালিত হয়?
হ্যাঁ, এই উৎসব একই সমান থাকে, বরং মানে দিন দিন খালি লোকসংখ্যা বেড়ে চলছে, ভক্তবৃন্দের ঢল শ্রী শ্রী বাবার মন্দিরে বেড়ে চলছে, বেড়ে চলছে।
তো এই ভক্তবৃন্দদের উদ্দেশ্যে আজকের এই মহৎ দিনে কি বলবেন?
আমরা মন্দির কমিটির পক্ষ থেকে এইটুকু বলতে চাই যে আপনারা বাবার শ্রীচরণ দর্শনার্থে এসেছেন, সবাই শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়া শ্রীচরণ দর্শন করবেন। আর একটা কথা হইল, বাবা মন্দির নির্মাণার্থে যদি কেউ পারেন, সাধ্য অনুসারে 10টি টাকা বাবার শ্রীচরণে দান করে যাবেন। আর সবাইকে আমরা মন্দির কমিটির পক্ষ থেকে এই পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সবার কাছে এই আজকের দিনে এই কামনা করছি, সব সুস্থ এবং শান্তিভাবে থাকার জন্য আমরা শ্রী শ্রী নরসিংহ বাবার কাছে, বাবার চরণে শতকোটি প্রণাম জানাচ্ছি।
আচ্ছা, মন্দিরের পরিকাঠামো নিয়ে সরকার বা জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
আমি সরকার বা জনপ্রতিনিধি যারা রয়েছেন, ওনাদের কাছে অনুরোধ করব আমাদের মন্দিরের একটা স্থায়ী রাস্তা দেওয়ার জন্য। আর এই মন্দির উন্নয়ন কল্পে যদি পারেন, তারা সরাসরি মন্দিরের নামে কিছু ডোনেশন করলে মন্দিরটার আরও শ্রীবৃদ্ধি পাবে, এই আশা তাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় নরসিংহ।